আলহামদুলিল্লাহ, কালো মেঘের মধ্যে ঢুকে গেছে গা বন্ধুগণ। এই নরগুলি সব ছাড়ছিলাম, দেখা যাক আল্লাহ ভরসা। আর ইদানিং তো খুব বাজে উৎপাত চলতেছে। এই যে সাদা মেঘের মধ্যে আসছে। আজকে আবার গেছিলাম হসপিটালে, যার জন্য ভোরে ছাড়তে পারি নাই। একটা চালি থেকে নেমে আসছে, আরগুলি সব উঠতেছে। এই রৌদ্রের মধ্যে তোদের এত উড়ার দরকার আছে? সিজন তো বেটা আসতাছে ইনশাল্লাহ, তখন সে না মাটকা পাবি।